হ্যালো সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের নতুন একটি ভিডিওর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আপনি হয়তো এখন সকাল টু সন্ধ্যা কাজ করছেন পেটের তাগিদে, সংসার চালানোর জন্য, ভুলে গেছেন আপনার শৈশব, শৈশবের স্মৃতিগুলো। এই ভিডিওটা দেখবেন, অবশ্যই অবশ্যই আপনি শৈশবে ফিরে যাবেন। ক্ষণিকের জন্য হলেও আপনি শৈশবে ফিরে যাবেন, স্মৃতিগুলো মনে পড়ে যাবে আপনাদের। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন হিন্দুরা বিশেষ করে চৈত্র মাসের শেষের দিকে শিব পুজো করে থাকে। সেখানে পিঠে বড়শি ঘুরিয়ে, পিঠে বড়শি লাগিয়ে মানুষকে ঘোরানো হয়। সম্মানিত, আজকে দেখবেন সেই বড়শি ঘুরলা কিভাবে ছোট ছোট ছেলেমেয়েরা করছে, কিভাবে বড়শি ঘুরাচ্ছে একটি কলা গাছের মাধ্যমে। দেখতে পাচ্ছেন তারা সুন্দর করে প্রসেসিং করতেছে। একটু পরেই সেই ঘুরলা শুরু হয়ে যাবে। আপনিও ছোটবেলা হয়তো এই ধরনের কাজ করেছেন, আনন্দ করেছেন, আমিও করেছি, বিশ্বাস করেন। এখন সংসার জীবন ঢুকে গেছি, এই স্মৃতিগুলো ভুলে গেছি ধীরে ধীরে। এই ভিডিওটা দেখার পরে আমার মনে পড়ে গেছে সেই ছোটোবেলা আমি এ ধরনের দুষ্টামি করেছি, বান্ডামি করেছি। কত সুন্দর আনন্দ তখন, কত সুন্দর একটা জীবন ছিল ছোটোবেলায়। এখন কি গাধার মতো কাটে সকাল টু সন্ধ্যা। এই দেখেন বড়শিগুলো একটু পরে শুরু হয়ে যাবে। সারাদিন ধরে তারা একটা কলা গাছ পুঁতে উপরে একটা বাঁশ দিয়ে দুপাশে রশি দিয়ে একটা সিস্টেম তৈরি করেছে, যে সিস্টেম এক পাশে একজন পিঠে বড়শি ফোরানো হবে আর এক পাশে একজন বসে থাকবে। দেখেন ওই যে বড়শি ফোরানোর যে অ্যাক্টিং, যে অভিনয় অলরেডি শুরু হয়ে গেছে। এখানে ঘুরলা শুরু হয়ে যাবে। সম্মানিত দর্শক, ছোটোবেলায় কারা কারা এই ধরনের দুষ্টামি করেছেন, বান্ডামি করেছেন, আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে শুরু হয়ে গেছে ঘুরলা, এই যে ঘুরলা শুরু হয়ে গেছে, বড়শি ঘুরলা, দেখেন দেখেন দেখেন, গেছে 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 গেছে, এই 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 শেষ। সারাদিনের পরিশ্রম 2 মিনিটে শেষ। এতে তারা অনেক আনন্দ পেয়েছে। দেখেন না ব্যাঙের মতো লাফাচ্ছে। এই ধরনের স্মৃতি, এই ধরনের ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলে অবশ্যই জয়েন দিয়ে থাকবেন। ধন্যবাদ।